আসসালামু আলাইকুম। আমি এনামুল হক বিজয়রে নিয়ে দুইটা কথা কইতাম চাইলাম যে রাজ্জাক লিপুর যে নির্বাচক প্যানেল, তারা আসলে কোনোভাবে দায় এড়াইতে পারে না যে এনামুল হক বিজয়ের সুযোগ দেওয়া হয়েছে টেস্টও। টেস্ট আমরা জানি লাল বলের খেলা, এবং এনামুল হক বিজয় ধারাবাহিকভাবে এনসিএল সহ যত ঘরোয়া টুর্নামেন্ট হয়েছে সবগুলা কিন্তু পঞ্চাশ ওভারে রয়েছে, মানে সাদা বলের ক্রিকেট ক্রিকেট ম্যাচ হয়েছে। তো সাদা বলও খেললে একজন প্লেয়ার এনে যখন আমি লাল বলও খেলাইমু, তখন এই প্লেয়ারটা যখন ব্যর্থ হইব, তার দায়টা কিন্তু আমি নির্বাচক প্যানেলের বা কোচিং স্টাফ যারা আছে, আমি জানি না কোচিং স্টাফের কতখান অ্যাক্টিভিটি বা কতখান ক্ষমতা দল নির্বাচনে কোনো প্রভাব থাকে কিনা, কিন্তু নির্বাচক হলতের তো অবশ্যই প্রভাব আছে এবং নির্বাচক হলতেই নির্বাচন করে এবং সুযোগ দেয়। এনামুল হক বিজয় প্রথম টেস্টের প্রথম ইনিংসও দশ বলে শূন্য, এবং আজকে দেখলাম আজকেও দশ বলে শূন্য, এবং ধারাবাহিকভাবে সর্বোচ্চ মনে হয় যে লাস্ট দশটা ইনিংসের মধ্যে কোনো ফিফটি নাই। দশটা ইনিংস মানে এই যে এ দল লইয়া যায়, এ দল বা জাতীয় দল বা এই যে জিম্বাবুয়ে সফর, সরি জিম্বাবুয়ে যে আইছিল এর সাথে সব মিলাইয়া সর্বোচ্চ মানে আটচল্লিশ রান একটা ইনিংস আছে, ছয়ত্রিশ রানের একটা বা দুইটা ইনিংস আছে। এবং তার ফুটওয়ার্ক নিয়ে অনেক অনেক কথা হওয়ার যে তার ফুটওয়ার্ক অনেক সমস্যা আছে এবং আউট হওয়ার ধরনটা খুবই দৃষ্টিকটু, যে কোনো ব্যাটসম্যান যে কোনো সময় যে কোনো বল আউট যেতে পারে, বাল্লা একটা বল হয়ে গেলে আউট হতে পারে। তখন আমি যখন দশটা ইনিংস আমি অ্যানালাইসিস করবো বা অ্যানালাইজ করবো, তখন কিন্তু আর তার আউট হওয়ার ধরনটা দেখবো, তখন বোঝা যায় কেন স্পষ্টত যে তার আত্মবিশ্বাসের অভাব আছে, তার ফুটওয়ার্কের সমস্যা আছে, তার টেকনিকের সমস্যা আছে, তার টেম্পারমেন্টের সমস্যা আছে, তার ইন্টেন্টের সমস্যা আছে। তখন আমি একজন প্লেয়ারে খালি রান করলেই আমি দল আনি লিতাম, বিষয়টা এলাকার নাই। সোশ্যাল মিডিয়াতে অনেক চাপ থাকবো, রিয়াসাত আজিম বা সামির মতো অনেক সাংবাদিকের চাপ থাকবো, তারার কথায় তারার সমালোচনার ভিত্তিতে আমি একজনকে দল আইনার সুযোগ দিলাইমু, বা সোশ্যাল মিডিয়া বা আমার মতো একজন মানুষের কথায় বা আম পাবলিকের কথায় আমি দলের সুযোগ দিব, বিষয়টা এলাকার নাই। কারণ দলের সুযোগ পাইতে হইলে খালি রান করলে হইতো না, তার মধ্যে অনেক বিষয়, টেকনিক, তার ফিটনেস, তার মানসিক অবস্থা, অনেক বিষয়ে চিন্তা ভাবনা করে একটা প্লেয়ারে দল সুযোগ দেওয়া উচিত বা দল সুযোগ দেওয়া হয়। আমি যতটুকু জানি যে উন্নত বিশ্বের বা উন্নত যারা বালা ক্রিকেট খেলায়, উদাহরণস্বরূপ আমার অস্ট্রেলিয়া, ইংল্যান্ড বা ইন্ডিয়া ইদানিং খুবই খুবই বালা ক্রিকেট খেলা। তো একটা একটা প্রসেস মেনটেন করতে হবে, একটা সিস্টেম মেনটেন করতে হইব। তো সামাজিক যোগাযোগ মাধ্যমের চাপে, সাংবাদিকের চাপে কোনো প্লেয়ারে দল নেওয়া বা কোনো প্লেয়ারে বাদ দিলাওয়া, এরকম একটা ট্রেন্ড চালু হয়ে গেছে আমরা বাংলাদেশে। আমি দেখলাম বাক্কা বাক্কা কদিন ধরে আমার আমার একটা ব্যক্তিগত আমার ধারণা বা ব্যক্তিগত এটা বুঝ আমার যে আমি যে সাংবাদিক হলতের কথাবার্তা দেখি, দেখা গেল যে যারা সাংবাদিক হলতে যারে চাই ওই দল হয়, সাংবাদিক হলতে বা আম পাবলিকের কথা বা আমার মতো যারা ক্রিকেট নিয়ে আমরা আসলে আলোচনা সমালোচনা করতাম পারি বা ক্রিকেটের ও লেভেলের জ্ঞান নাই যে খারে রাখা উচিত খারে বাদ দেওয়া উচিত, কিন্তু।
ব্যর্থতা হইলে কিন্তু সমালোচনার দায়, কিন্তু সমালোচনা আমরা করবো, সাংবাদিক করবো, সবই করবো, ঠিক আছে, কিন্তু আসল সিদ্ধান্ত নিতে হইব বাস্তবতার আলোকে নির্বাচক হলতে। তো আমার মনে হয় না যে এনামুল হক বিজয়ের যে আনা হয়েছে ব্যর্থ হয়েছে, এই ব্যর্থতার দায় একলা এনামুল হক বিজয়ের নাই, এ দায় এটা অবশ্যই নির্বাচক প্যানেলের। এবং নির্বাচক প্যানেলের যে সভা মানে মেইন প্রধান নির্বাচক তাইনের উত্তরও বাচ্চামি উত্তরগুলো হয়ে যায়। তাই যে একটা কথা কইছেন যে মুসাদ্দেকরে নিয়ে, যে মুসাদ্দেককে যত ভালোই করুক না কেন, কথাটা সার মর্মটা যত ভালো করুক, প্রত্যেক দিন যে একটা সেঞ্চুরি করে হে জাতীয় লিগ বা এ দল বা বাংলা টাইগার্স, তো তখন মিরাজ থাকা অবস্থায় প্রত্যেক দিন সেঞ্চুরি করলেও দল হওয়ার সুযোগ নেই। তার মানে মিরাজের বাদ পড়ার সময় সুযোগ হইলেই তার সুযোগ হইব। এটা কতটুক দৃষ্টিকটু বা কতটুকু হাস্যকর একটা বিষয়। একটা প্লেয়ার বালা খেলাইলে যে কোনো সময় যে কোনো সময় দল আইতে পারে, তার পজিশন ওয়াইজ যে আমার এ থাকলে এর যত বালা করুক আইতে পারতো না, কথাটা ওরা খান দাঁড়ায়। কিন্তু এরকম কথা সংবাদ সম্মেলন একজন নির্বাচকের হওয়া উচিত না, এটা খুবই অনুচিত একটা কথা হয়েছে। এবং এটাই প্রমাণ করে যে তাইনের দক্ষতা নিয়ে সন্দিহান আমরা বা যারা ক্রিকেট ফলো করি আমরা, তো আমরা ক্রিকেট সুন্দরভাবে আকবার না, সুন্দরভাবে যান না, আমরা একটা প্রসেসিংয়ের মধ্যে আওয়ার ইচ্ছা আছিল বা আমরা আশা আছিল আশা আছিল, কিন্তু আমরা এই আশার দ্বারে কাছেও নাই। অথবা দেখি এনামুল রেখিতা করে আরও সুযোগ দেওয়া হয় কিনা, আর বুলবুল সাহেবের প্রতি একটু আস্থা আছে, দেখি শেষ পর্যন্ত। আশা হতো নাই, আশা হতো নাই, দেখি আমরা আশা কতটুকু বাস্তবায়ন হইতে পারে। সময় সুযোগ দিলাম, আমরা পর্যবেক্ষণ করে দেখি। ধন্যবাদ সবাই আমার এই লং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার লাগি। ভালো লাগলে লাইক বা শেয়ার কমেন্ট করবা এবং যদি সুযোগ থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাই।